মহানগর বিএনপির সাথে আপনি বৈঠক করেছিলেন। আমি আজ এই কাজকে খুবই আবেগ আপ্লুত। 3 বছর আগে বলেছিলেন, খুলনা মহানগর বিএনপিকে হারলে চলবে না, তোমাদেরকে জিততেই হবে। গত 3টি বছর আমরা অক্লান্ত পরিশ্রম করে আপনার সাথে দেওয়া কথা অক্ষরে অক্ষরে আমরা পালন করেছি। মাননীয় চেয়ারম্যান, আজকে সফল সম্মেলনের মধ্য দিয়ে, দ্বিতীয় অধিবেশন কাউন্সিলের মধ্য দিয়ে আমরা আপনাদের কাছে দেওয়া অঙ্গীকার, 16 বছর এই শহরে বিএনপির সম্মেলন হয়নি, 16 বছর পরে নেতা কর্মীদের আজকে উপস্থিতিতে পদচারণায় মুখরিত হয়েছে ঐতিহাসিক এই সার্কিট হাউস ময়দান। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার সাথে আমরা দেওয়া অঙ্গীকার আমরা রক্ষার চেষ্টা করেছি। প্রিয় সমাবেশ ডেলিগেট, কাউন্সিলর, ডেলিগেট ভাই ও বোনেরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের সভার প্রধান অতিথি, 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক,
জি, ধন্যবাদ।
হাসিনা পতনের আন্দোলনের মাস্টার মাইন্ড, আমাদের প্রিয় নেতা, জননেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, জননেতা তারেক রহমান বক্তব্য রাখছেন।
জি, ধন্যবাদ তুহিন। বিসমিল্লাহির রহমানির রহিম। খুলনা মহানগরীর দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে আয়োজিত আজকের এই কাউন্সিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় এবং খুলনা বিভাগীয়, খুলনা মহানগরী এবং খুলনা জেলার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত খুলনা মহানগরীর 505 জন কাউন্সিলর বৃন্দ, উপস্থিত খুলনা মহানগরী, খুলনা জেলা বিএনপির সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল উপস্থিত প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রায় কম বেশি সকলের বক্তব্যেই আমরা এতক্ষণ শুনেছি যে 16 বছর পরে আজকে খুলনা মহানগরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগরী বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। এই কাউন্সিল উপলক্ষে আপনাদের সকলকে আমি জানাই, এই কাউন্সিলের সাথে যারা বিভিন্নভাবে সম্পৃক্ত আছেন, বিভিন্ন উপকমিটি থেকে শুরু করে আহ্বায়ক কমিটির সদস্য, বিভিন্ন ওয়ার্ড, থানার সকল নেতৃবৃন্দ যারা এই কাউন্সিলকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে আসতে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় সহকর্মীবৃন্দ, এই খুলনা মহানগরীতে আপনারা সকলেই কম বেশি ওয়াকিফহাল আছেন যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে একটি ফাউন্ডেশন আছে, জিয়াউর রহমান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের প্রথম যেই কর্মসূচিটি ছিল একটি হেলথ ক্যাম্প, সেই প্রথম কর্মসূচিটি আমরা শুরু করেছিলাম, অর্থাৎ সেই কর্মসূচির মাধ্যমে জিয়াউর রহমান ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়েছিল এবং সেটা এই খুলনা মহানগরীর মাটি থেকে শুরু হয়েছিল। আজকে আবার বহু বছর পরে, আজকে আবার বহু বছর পরে আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে, দলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সামনে আমি উপস্থিত হতে পেরেছি। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বা একত্রিত হয়েছি কাউন্সিল উপলক্ষে। এখানে তিনটি পদে নির্বাচন হবে। তিনটি পদে, একটি সভাপতি পদ, একটি সাধারণ সম্পাদক পদ এবং সহ সাংগঠনিক সম্পাদক পদ, তিনটি। সাংগঠনিক সম্পাদক পদ এখানে খুব সম্ভব ছয়জন ব্যক্তি আছেন যারা ইলেকশন করবেন। আমাদের সাধারণ সম্পাদক পদে তিনজন আছেন, সভাপতি পদে তিনজন আছেন। এতগুলা মানুষের মাঝে নির্বাচন অনুষ্ঠিত হবে। কাউন্সিলর বৃন্দ সেখান থেকে সিদ্ধান্ত নেবেন যে অধিকাংশ কাউন্সিলর বৃন্দ আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত কাদেরকে খুলনা মহানগরীতে দল পরিচালনার দায়িত্ব দেবে। অর্থাৎ আগামী দিন দলের লক্ষ্য, উদ্দেশ্য, নীতি, আদর্শ খুলনা মহানগরীর প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছে দেবে, নিয়ে যাবে।